Hello friends, আসসালামু আলাইকুম। আমার সাথে দুজন আপু রয়েছে। আপু, আপনার নাম?
খাদিজা ইসলাম মুন।
কিসে পড়ছেন?
ক্লাস 5-এ।
ক্লাস 5। আপনার নাম?
আয়সা সিদ্দিকা সারাদিন।
ক্লাস ক্লাস 5।
5।
আচ্ছা, দুজনকে পেয়ে গেলাম। আপনাদেরকে পাঁচটা কোশ্চেন করবো ধাঁধা, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে। আপনারা প্রস্তুত?
জি।
আচ্ছা আচ্ছা, তোমার ফার্স্ট কোশ্চেন, বাংলাদেশের জাতীয় গাছের নাম কি? গাছ।
কাঁঠাল।
কাঁঠাল কেন মনে হচ্ছে? কাঁঠাল তো জাতীয় ফল। ওয়ান।
আম।
আম গাছ?
হ্যাঁ।
কি মনে হচ্ছে, শিওর?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। দুইটার মধ্যে আপুর একটা পেরে গেল। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাবো। একটার মধ্যে আপুর একটা পেরে গেল। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে কোন জিনিসটা নিবাতে হলে পানির প্রয়োজন হয়? কোন জিনিসটা নিবাতে হলে পানির প্রয়োজন হয়?
আগুন।
কি মনে হয়?
আগুনই।
নিব সঠিক হিসেবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। দুইটার মধ্যে আপনারা দুইটা পেরে গেল। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাব। পরবর্তী কোশ্চেন, আমরা সবাই তাকে মামা বলে থাকি, কিন্তু সে আমাদের মামা না, সে জিনিসটা কি?
রিক্সাওয়ালা।
কি মনে হয়? না, আমরা সবাই তাকে মামা বলি, কিন্তু সে আমাদের মামা না। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। Time over. তিনটার মধ্যে আপুরা দুইটা পারলো। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাব। 4 নাম্বার কোশ্চেন, সে সবসময় বুড়ো থাকে, সেই জিনিসটা কি?
হাতের বুড়ো আঙ্গুল।
কি?
হাতের বুড়ো আঙ্গুল।
এটা কি করে পারলেন?
হাতের বুড়ো আঙ্গুল।
নিব এটা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। চারটার মধ্যে আপুরা তিনটা পেরে গেল। আপনাদের জন্য গিফট রেডি হচ্ছে। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন পথে যেতে নেই? কোন পথে যেতে নেই? কোন পথে যেতে নেই? চারটার মধ্যে আপুরা তিনটা পেরেছে।
পাকা।
হুম?
পাকা।
না, কোন পথে যেতে নেই? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9।
বিপদ।
বিপথে?
বিপথে, হ্যাঁ।
বিপথে?
হ্যাঁ।
কি কি আর একটু বলেন।
বিপদ।
আচ্ছা, বিপথে। তো বিপথে সঠিক বিষয় নিচ্ছি। তো বিপথে যেতে নেই। পাঁচটার মধ্যে চারটা পারলেন। গেমটা খেলে কেমন লাগলো?
ভালো।
আরে চকলেট রেডি করো, চকলেট। আচ্ছা ঠিক আছে, সো চকলেট, সো ছোটো একটা গিফট আপনাদের জন্য। Thank you. আর আপনারা যে অ্যান্সারগুলো পারেন আপনার বাইরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন।